সুপ্রিয় শিক্ষার্থীরা, A to Z academy চ্যানেলের পক্ষ থেকে তোমাদেরকে স্বাগতম। আজকের এই পর্বে অষ্টম শ্রেণীর জীবন ও জীবিকা বিষয়ে কি আছে আমার মাঝে এই অধ্যায়টির ১১৯ পৃষ্ঠা থেকে আলোচনা করব। এই অংশে একটা কর্মে বা পেশায় যোগদানের জন্য কি কি যোগ্যতা লাগে বা কোন প্রতিষ্ঠান থেকে আমরা লেখাপড়া করেছি বা আমার পরিচয় কি, তো এই সব বিষয় নিয়ে একটা সংক্ষিপ্ত প্রোফাইল তৈরি করতে হয়, যেটাকে আমরা সিভি বলে থাকি। তো এই সিভিটা কিভাবে লিখতে হয় সেগুলোই আজকে আমরা দেখব। পরবর্তী পৃষ্ঠায় একটি একক কাজ দেওয়া হয়েছে। এখানে বলা হয়েছে নির্বাচিত পেশার একটি উপযোগী সংক্ষিপ্ত প্রোফাইল তৈরি করে জুরি বোর্ডের মুখোমুখি বসে। তো আমি সংক্ষিপ্ত প্রোফাইলে একটি নমুনা দিয়ে রেখেছি। তো এখানে প্রথমে দিতে হবে তারিখ, তারপর বরাবর ব্যবস্থাপনা পরিচালক অথবা তোমরা যে প্রতিষ্ঠানে জব করবে বা জব নিবে সেখানকার পদের নাম উল্লেখ করে তার নিচে প্রতিষ্ঠানের নাম ও ঠিকানাগুলো দিতে হবে। তারপর বিষয় উল্লেখ করতে পারো যে বিষয়ে তুমি জব নিতে চাও। এরপর তোমার নিচের আবেদনটি লিখবে। তারপর নাম, পিতার নাম, মাতার নাম, বর্তমান ঠিকানা, স্থায়ী ঠিকানা, জন্ম তারিখ, জাতীয়তা, ধর্ম, রক্তের গ্রুপ, ভোটার আইডি নং, ইমেইল, মোবাইল নাম্বার, শিক্ষাগত যোগ্যতার বিবরণ, এগুলো দিতে হবে। তো এখানে শিক্ষাগত যোগ্যতার বিবরণে এসএসসি, এইচএসসি, স্নাতক, স্নাতকোত্তরের পাশের সাল, গ্রুপ, জিপিএ এবং কোন বিশ্ববিদ্যালয় বা কোন প্রতিষ্ঠান থেকে পড়া হয়েছে সেগুলো এখানে উল্লেখ করতে হবে। এরপর বৈবাহিক অবস্থা, এরপর অভিজ্ঞতা যদি থেকে থাকে সেগুলোও উল্লেখ করতে পারো। তারপর শেষে উক্ত পদে নিয়োগের হালকা একটু বিবরণ দিয়ে স্বাক্ষর দিলেই এই সিভিটা কমপ্লিট। তো তোমাদের সুবিধার জন্য আরও একটি নমুনা এখানে দিয়েছি, এটাও আগের মতোই একই রকম, এটা তোমরা ফলো করতে পারো। তো এই ছিল আজকের ভিডিও। পরবর্তী ভিডিওগুলো পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।